নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি সম্পূর্ণ তেল ছাড়া ভীষণই স্বাস্থ্যকর একটা টিফিন রেসিপি। এতটাই নরম এবং তুলতুলে হয় যে বাচ্চা থেকে বুড়ো সকলেই এটা ভীষণ পছন্দ করে খাবে। তো চলুন তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, রেসিপিটা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। টিফিন রেসিপিটা বানানোর জন্য এখানে প্রথমেই যেটা লাগছে সেটা হচ্ছে 1 কাপ আটা। এখানে আমি আটা দিয়েই রেসিপিটা বানাবো, তার জন্য এখানে মেজারিং কাপের 1 কাপ পরিমাণ অর্থাৎ 200 গ্রাম পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি ঠিক একই কাপ মেপে 1 কাপ পরিমাণ জল। এখানে পুরো জলটাই আমি ব্যবহার করব। প্রথমে অর্ধেকটা দিয়ে দিলাম, দিয়ে একটু আটাটাকে এইভাবে ঘুরিয়ে নিলাম, নিয়ে বাকি অর্ধেক জলটা দিয়ে আমি একটা পাতলা ব্যাটার রেডি করে নেব। এখানে আরও একটু জলের প্রয়োজন পড়বে, সেটা আমি বলে দিচ্ছি। ঠিক ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব ঘনও কিন্তু হবে না। যে থিকনেসটা হবে সেইটার জন্য আরও কিছুটা এখানে জলের প্রয়োজন। এখানে আমি আরও 1 কাপের 4 ভাগের 1 ভাগ জল দিয়ে দিলাম। এইবার ভালো করে এইভাবে নাড়াচাড়া করে একটা স্মুথ লিকুইড পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এইবার এটাকে সাইডে রেখে দিলাম। আর একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব একটা ডিম। এই টিফিনটার জন্য যে পরিমাণ টিফিন আমি বানাচ্ছি তার জন্য একটা ডিমই যথেষ্ট। ডিমটাকে ফাটিয়ে বাটির মধ্যে নিয়ে নিলাম। এইবার একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ডিমটাকে এইভাবে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেছে। এইবার যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে ডিমের মিশ্রণটা দিয়ে দেব। এই ডিমটা দেওয়ার কারণে রেসিপিটা যেমন হেলদি হবে তেমনি সাথে সাথে ভীষণই নরম তুলতুলে হবে। এইবার একটু টেস্টের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ আর কিছুটা পরিমাণ গাজর। গাজরটাকে একটু গ্রেড করে নিয়েছি। ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা এবং একটু সুন্দর দেখানোর জন্য দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ জোয়ান আর স্বাদ অনুযায়ী লবণ। এটা যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা একটু কম দেবেন বা স্কিপ করতে পারেন। এইবার একটু সুন্দর কালারের জন্য দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এইবার সমস্ত কিছু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। যেহেতু এখানে ডিমটা দিয়েছি তাই ব্যাটারটা আরও একটু পাতলা হয়ে যাবে। এইভাবে ধীরে ধীরে এইভাবে সুন্দর করে মিশিয়ে নেব।
এইবার দেখিয়ে দিই ব্যাটারের থিকনেসটা কীরকম হবে। দেখুন, এই রকম পাতলা করেই ব্যাটারটা কিন্তু রেডি করে নিতে হবে। এর থেকে বেশি পাতলা কিন্তু করব না। এটা এখন সম্পূর্ণ রেডি। আমি গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা কিন্তু হালকা গরম হবে, সেই অবস্থাতেই এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। দিয়ে হাতার পিছন দিকটা দিয়ে এইভাবে আস্তে আস্তে এটাকে স্প্রেড করে দেব। এটা কিন্তু খুব গোল হবে না, তবে চেষ্টা করছি এটা গোল করে করে নেওয়ার। দেখুন, এইভাবে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি। এইবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ধীরে ধীরে এটাকে সেঁকে নেব। এরপর ওপরের কালারটা যখন সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দেব। এতে করে খুব সুন্দর একটা কালার কিন্তু এর মধ্যে চলে আসবে। এইবার খুন্তি দিয়ে চারিদিকটা এইভাবে আলতো করে তুলে নিলেই এটা খুবই অনায়াসেই উঠে যাবে। তারপর এটাকে খুন্তি দিয়ে আস্তে করে উল্টে দেব। আপনারা যদি এটা লোহার চাটুতে করেন সেক্ষেত্রে প্রথমেই চাটুটা গরম করে একটু তেল দিয়ে তেলটাকে ভালো করে মুছে দেবেন। তারপর জল দিয়ে সেটাকে ঠান্ডা করে আবার জলটা মুছে দিয়ে এইভাবে ননস্টিক তাওয়া রেডি করে টিফিন রেসিপিটা বানিয়ে নিতে পারেন। একটা রেসিপি আমার হয়ে গেল। ঠিক একইভাবে আমি আরও একটা করে আপনাদের দেখাচ্ছি। তো রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে করে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে তার আপডেট আপনি পেতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।